রাসেলস ভাইপার নামের বিষাক্ত এই সাপটি আমাদের দেশের আটাইশটি জেলা এই পর্যন্ত ছড়িয়ে পড়েছে এই বৎসরে শুধু এই সাপের কামড়ে জন মানুষ মারা গিয়েছে বাংলাদেশে প্রতি বৎসর চার লক্ষ মানুষকে সাপে কাটে এই চার লাখ মানুষ থেকে প্রায় সাত হাজার মানুষ মারা যায় রাসেলস ভাইপার এটা কোনো আতঙ্কের নাম নয় বাঁচার জন্যে আপনি যেইভাবে সতর্ক হওয়া উচিত সতর্ক আপনি হবেন আমাদের যে ইকোসিস্টেম চারদিকের ইকোসিস্টেমটাকে আমরা নষ্ট করে ফেলেছি আমরা বেজি দেখলেই মেরে ফেলি আমাদের দেশে গুই সাপকে আমরা হত্যা করি আমাদের দেশে শিয়ালকে পেলেই আমরা শিয়ালকে মেরে ফেলি যেগুলো সাপ খেয়ে ফেলে সেগুলোকে আমরা ধ্বংস করার মধ্য দিয়ে বিষাক্তই এই সাপ যেটা একসময় বিলুপ্ত প্রায় ছিল সেই সাপটি হঠাৎ করে এত পরিমাণ বেড়ে গিয়েছে অন্যান্য সাপ যদিও বাচ্চা দেয় ডিমের মধ্য দিয়ে ডিম পেরে সেই ডিম থেকে বাচ্চা বের হয় আর এই হিমোটক্সিন লালন করা এই সাপটি এতটা বিষাক্ত সে বৎসরে বিশ থেকে চল্লিশটা বাচ্চা দিতে পারে বিষাক্ত এই সাপটি আমাদের দেশের আটাইশটি জেলা এই পর্যন্ত ছড়িয়ে পড়েছে এই বৎসরে শুধু এই সাপের কামড়ে জন মানুষ মারা গিয়েছে বাংলাদেশে প্রতি বৎসর চার লক্ষ মানুষকে সাপে কাটে এই চার লাখ মানুষ থেকে প্রায় সাত হাজার মানুষ মারা যায় আমরা জানি না যে পরিবেশের ভারসাম্য রক্ষায় এই সাপের বিষেরও কিন্তু প্রয়োজন আছে যারা অসুস্থ হয়ে যায় ক্যান্সারে আক্রান্ত হয় তাদের চিকিৎসায় এই সাপের বিষটাকে খুব বেশি আল্লাহ রব্বুল আরমিন কার্যকরী ঔষধ বানিয়ে দিয়েছে কিন্তু হেমোটক্সিন হওয়ার কারণে এই সাপের বিষটা এতটা মারাত্মক আপনি অ্যান্টিব্যানাম ইউজ করার পরেও মানুষটা মারা যেতে পারে পঁচিশ দিন পরেও সে নানাভাবে তার কোনো অঙ্গ হানি হতে পারে এমন কি তার যেই অঙ্গে সাপটা কেটেছে ওই অঙ্গটা কেটে ফেলে দেওয়া লাগতে পারে এরকম একটা বিপদ মুসিবতের সময়ে একজন মোমেন আমার বিশ্বাস থেকে করণীয় কিছু আছে কি না নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম এমন একটি দোয়া শিখিয়েছেন সুনান তিরমিজির ভিতর এই দোয়াটি এসেছে হাদিসের কিতাবগুলোর ভিতর এই দোয়াটি এসেছে নবী করিম sallallahu alaihi wasallam এই দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন নবীজি sallallahu alaihi wasallam বলছেন আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা আমি আবার বলছি আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক সকাল সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পড়ুন সকাল এবং সন্ধ্যায় তিনবার করে আপনি দোয়াটি পড়লেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন তিনবার যে ব্যক্তি এই দোয়াটি পড়বে নাবিজি সাল্লা আলি সাল্লাম শিখিয়েছেন ওই ব্যক্তির জন্যে ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ রাব্বুল আলমিন যদি চান তাহলে বিচ্ছু সাপ বিষাক্ত কোনো প্রজাতি যেটা ক্ষতি করার সম্ভাবনা আছে ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ রাব্বুল আলমিন ক্ষতিটাকে কাটিয়ে দেবেন এর জন্য আমরা প্রত্যেকে দোয়াটা পড়ার চেষ্টা করি বুঝে বুঝে আল্লাহর কাছে বলার চেষ্টা করি মা যত সৃষ্টি আছে আল্লাহ সব সৃষ্টি যত অমঙ্গল আছে সে অমঙ্গল থেকে আপনি আমাকে হেফাজত করেন সাপের সবল বড় ভয়ানক হতে পারে একশো মিনিটের ভিতরে আমার জীবনটা শেষ হয়ে যেতে পারে এমনকি সাপে কাটার পরপরই শরীরটা ফুলে যেতে পারে অঙ্গ হানি করতে পারে মৃত্যুর দিকে মানুষটা ঢলে পড়তে পারে কত রকমের ভয়াবহতা মানুষের উপর নেমে আসতে পারে এজন্য এই সময়টাতে আমি আপনি বর্ষাকালে যেহেতু সাপের প্রাদুর্ভাব বেড়ে যায় এই সময়টাতে আমরা সতর্ক হই ফরিদপুরের একজন ব্যক্তি তিনি এই সাপকে যে মারতে পারবে তার জন্য পঞ্চাশ হাজার টাকা তিনি বাজেট করেছেন যে এক একটা আসেস বাইপার যদি মারতে পারে পঞ্চাশ হাজার টাকা তিনি দিবেন এটা কেন তিনি এটা বলেছেন মানুষের মধ্যে এখন প্রচণ্ড ভয়ভীতি কাজ করছে মানুষ কৃষি খেতে যেতে পারছে না ধান কাটতে গেলে ভয় চলে আসতেছে যে কখন না জানি সাপ আক্রমণ করে বসে এই সাপ নদীপথে এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে পড়ছে আমাদের দেশের আটাইশটা জেলাতে এখন প্রচণ্ডভাবে এবং প্রচুর পরিমাণে যেহিত বংশ বিস্তারে বিশ থেকে চল্লিশটি বাচ্চা একবারেই সে দিতে পারে খুব দ্রুত পরিসরে তার বংশ ছড়িয়ে পড়ে এজন্য আমরা আল্লাহর কাছেই আজাদ থেকে পানা চাই এবং এই সাপের ভয়াবহতা দেখার পরে রাসেলস ভাইপার অথবা চন্দ্র ঘোড়া সাপ দেখবেন চাঁদের মতো সুপসুর থাকে এই চাঁদের মতো সবসোপ দেওয়া সাপটা আমাদের ঘরের আশেপাশে আঙিনায় এই সাপের ভয়াবহতা থেকে বাঁচতে এমন কিছু উদ্ভিদ আছে যেই গাছগুলোর গ্রাণ যেই গাছগুলো লাগানোর পরে এর গ্রাণ সাপ গ্রহণ করতে পারে না সহ্য করতে পারে না এই ধরনের গাছগুলো বেশি লাগানো এমন কিছু গাছ আছে যেই গাছগুলো সাপ অনেক বেশি পছন্দ করে এর মধ্যে লেবু গাছ এবং আমাদের এমন কিছু ফুলের গাছ আছে যেই গাছগুলো দেখবেন সাপ খুব পছন্দ করে লেবু গাছটা খুব পছন্দ করে কেন কারণ লেবু গাছের দেখবেন আশেপাশে বিভিন্ন জায়গাতে অনেক সময় ইঁদুর থাকে ব্যাংক থাকে এই যে ইঁদুর আর ব্যাংক যেই জায়গার মধ্যে বেশি বেশি আসে এমন সব জায়গার ভিতরে আপনি দেখবেন যে কোনো মুহূর্তে এই রাসেলস বাইপার সহ বিভিন্ন সাপ এই জায়গাতে বাসা বানায় এবং এর আশেপাশেই বিভিন্ন সময়ে লুকিয়ে থাকে তো অন্যান্য সাপগুলো স্বভাবত মানুষকে দেখলে ভয় পেয়ে যায় এবং সে চলে যেতেই চায় কিন্তু রাসেলস ভাইপার এটা এমন আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে যেটা মানুষকে গায়ের পরেই কামড় দিতে চায় এবং ভয় দেখানোর জন্য এটা দেখবেন ঠিক প্রেশার কুকারের মতো আওয়াজ করে মানুষ প্রচণ্ড যেন ভয় পেয়ে যায় এজন্য আমি বলবো যে সাপকে আপনি মারার আগে একটু সতর্ক হবেন অন্তত তিনবার বলবেন যে তুমি যদি জিন হও তাহলে চলে যাও জিন হও তাহলে তুমি চলে যাও জিন হও তাহলে চলে যাও এর পরে আপনি যদি রাসেলস ভাইপার এ জাতীয় কোনো সাপ যেটা মানুষের জন্য বড় আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে আপনি এটাকে পেলে মেরে ফেলবেন আমাদের দেশে সাপ রিস্কিউ করে যারা এদেরকে আরও বেশি রাষ্ট্রীয় সম্মাননায় পদমর্যাদা দিয়ে তাদেরকে এগিয়ে আনা দরকার ছিল এই মানুষগুলো দেশের এই সাপের মধ্য দিয়ে এই সাপের বিষ দিয়ে যে মেডিসিনগুলো তৈরি করা যায় এটা দিয়ে কিন্তু আমাদের দেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারত এবং এই সাপগুলো বিভিন্ন মানুষের রোগ মুক্তির কারণ হিসেবে আল্লাহতালা কোনো কিছু কিন্তু অনর্থক দেন নাই সব কিছু আমাদের জন্যই আল্লাহতলা দিয়েছেন তো এটা আমাদের জন্য মুক্তির কারণ হতে পারত এটা আমাদের জন্য বরং ক্ষতিকারক না হয়ে এটা আমাদের জন্য উপকারী হতে পারতো আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা ফরিয়াদ করি আমাদের দেশের এই ভয়াবহতা থেকে আল্লাহজন আমাদেরকে হেফাজত করেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি